আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আবার চলে আসলাম একটা রেসিপি নিয়ে অনেকদিন পর। তো দেখো, আজকে আমি চিংড়ি মাছ, মিষ্টি কুমড়ো এবং পুঁইশাক দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। সেটা হচ্ছে এই যে দেখো, একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে বেশ কিছু তেলও দিয়েছি। এরপরে এখানে দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে যেটা দেব সেটা হচ্ছে লবণ। লবণের কোনো বিকল্প নেই, লবণ বেশি হলেও খাওয়া যায় না এবং কম হলেও খাওয়া যায় না। এরপরে দিয়ে দেব হলুদ, দেব মরিচ, এরপরে দেব চিংড়ি মাছ। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন অল্প একটু পানি অ্যাড করে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে দিয়ে দিব রসুন। সবগুলো একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেব দেখো এই যে মিষ্টি কুমড়া আর দু একটা পুঁইশাকের ডাঁটি নিয়েছি, সেগুলো নিয়ে সব ভালোভাবে একসাথে কষায় নিব। দেখো আমার খুব ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ আর দু একটা পুঁইশাকের ডাঁটি। তো এই যে খুব ভালোভাবে কষানো শেষ এবং হালকা সেদ্ধও হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এখন পুঁইশাকগুলো দিয়ে দেব। এই যে এগুলো এখন আমি একে একে সব দিয়ে দেব। এই তো সবগুলো পুঁইশাক দিয়ে দিয়েছি। দেখো শাকের থেকে কত পানি বের হয়ে আসছে। তো এইগুলো খুব সুন্দরভাবে এবার মিষ্টি কুমড়া চিংড়ি মাছের সাথে সব মিক্সড করে ফেলতে হবে।
এরপরে এই যে কাঁচা পাকা কিছু কাঁচামরিচ দিয়ে দেব। দেব কিছু অল্প পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার কারণ শাকটা অনেক সময় তেতো তেতো হালকা ভাব থাকে, তো চিনিটা দিলে এটা স্বাদটা দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়। এখন আমি কিছুক্ষণ শাকটা ঢাকা দিয়ে রেখে দেব।
আলহামদুলিল্লাহ, এই যে দেখো আমার পুঁই শাকের রেসিপিটা হয়ে গেছে। কত সুন্দর দেখতে, দেখতে যদি এত সুন্দর হয় তাহলে খেতে কতটা মজা। তো এর সাথে যদি লেবু আর যারা বোম্বাই মরিচ, যাকে বলে নাগা মরিচ, সেটা খাও তাহলে তো আর কোনো কথাই নেই। তো আজকে এতটুকুই। এভাবে ট্রাই করে বাসায় খেয়ে দেখবে, ভালো লাগবে। যারা খাওনি আর যারা খেয়েছো তাদের তো বলার কিছুই নেই। তো বাসায় এভাবে তৈরি করে দেখবে, আলহামদুলিল্লাহ খুবই খুবই মজার। তো আজকে এতটুকুই। সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।